নতুন কাকু প্লিজ তুমি আমার বিলটা দিয়ে দাও, আমি তোমাকে পরে টাকা দিয়ে দিব, এমনটাই বলছে বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কৃষাণু বুবলাইকে বলে, শুধুমাত্র আমাদের প্রয়োজনীয় আমরা প্রয়োজনটা টেস্ট করতে দিয়েছিলাম, ভেবেছিলাম যে পেশেন্টের মেন্টালি অবস্থা কেমন, তার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে সেই জন্যই, কিন্তু তখনই এই পুরো ব্যাপারটা বেরিয়ে আসে আর তখনই স্বতন্ত্র স্যারের নামও আমি জানতে পারি। উনি ওনার নামে মিথ্যা কথা বলে একদম ভুল কাজ করেছে। তখনই বর্ষা জেঠু বলে, আচ্ছা ঠিক আছে, এখন তো ওনার মেন্টালি অবস্থা আপনাদের বুঝতে হবে। তখন বর্ষা বলে, আচ্ছা ডক্টর, ওর খাবারের চার্ট সব দিয়ে দিয়েছেন তো? তখনই কিষাণু বলে, কোনো দরকার নেই, উনি একদম ফিট আছে, নর্মাল লাইফ লিড করতে পারবেন, ওনার কোনো সমস্যা নেই। আর আপনি তো কাউন্সেলিংয়ের কথা বলেছিলেন তাই তো? তখন বর্ষা বলে হ্যাঁ। তখন কিষাণু বলে, শুনুন, উনি মেন্টালি মেন্টালি সিক, সেটার জন্য কাউন্সেলিংয়ের দরকার নেই, ওনার নিজের সম্পর্কগুলোকে বাঁচানোর জন্য কাউন্সেলিংয়ের দরকার আছে, সেটা আপনাকে বলছি আমি। ওনাকে কাউন্সেলিং করানো, উনি যেন সম্পর্কের মূল্যগুলো বুঝতে পারে। তখন তো এ কথা শুনে বুবলাই রেগে যায় আর বলে, শুনুন ডক্টর, আপনি আমার ব্যাপারটা বুঝতে পারছেন না, আমি যে কি মানসিক চাপের মধ্যে আছি সেটা আপনি বুঝতে পারছেন না, আমার না কিছুই ভাল লাগছে না, আমি কিছু মেনে নিতে পারছি না, সেই জন্য সেই জন্যই আমি এরকম একটা কাজ করে ফেলেছিলাম, আমি বুঝতে পারিনি, সত্যিই বুঝতে পারিনি। তখনই ডক্টর কিষাণু বলে, শুনুন, আপনি কি বুঝতে পেরেছেন না পেরেছেন সেটা তো আমি জানি, তাই প্লিজ আপনাদের সঙ্গে আর কোনো কথা নেই, আপনাদের আর কিচ্ছু জিজ্ঞাসা করার আছে না হলে হসপিটালের বিলটা দিয়ে দিয়ে তারপর আপনারা চলে যেতে পারেন, বুঝতে পেরেছেন? আর আপনারা সম্পর্কগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করুন। তখনই বর্ষা বলে, হ্যাঁ আমার কাছে তো এতগুলো টাকা নেই। তখন এ কথা শুনে কিষানি চমকে যায় আর বলে, মানে কি বলছেন আপনি? হ্যাঁ টাকা নেই মানে? ওদিকে দেখা যাবে সবাই মিলে কুর্চিকে বোঝাতে থাকে আর বলে, বৌদি বিশ্বাস করো, বর্দা কিন্তু খারাপ মানুষ নয়, তার বৌদি তার মাথায় বিষ ঢুকিয়েছিল আর সেই জন্যই না তোমাকে ভুল বুঝেছিল, আর তাছাড়া তাছাড়া যখন জানতে পেরেছে যে তুমি একজন ভালো, তোমাকে শুধু শুধু বর্দা সন্দেহ করেছিল, আসলে তোমারই দাদা তাকে নিয়ে তো সন্দেহ করেছিল, কিন্তু যখন তোমার বৌদির সঙ্গে বিয়ে হয়ে গেল তখনই তো বুঝতে পেরেছে যে এতদিন তোমাকে শুধু শুধু ভুল বুঝেছিল। আর আমার বরের কাছেও তো বলেছে মেয়েটা খারাপ নারী, মেয়েটাকে আমি এতদিন ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছিলাম। তখন কুচি বলে, এখন বুঝলে কি হবে বলো, আমারও তো জীবন থেকে কুড়িটা বছর চলে গেছে, এখন আর সেই কথাগুলো বলে কি হবে? তখন সবাই বলে, বৌদি তুমি এখানে থেকে যাও না, তুমি প্লিজ আর চলে যেও না। তখন কুর্চি বলে, নাগরিক বাড়িটা তো আমারই নয়। তখন সবাই বলে, তুমি সবকিছু আঁকড়ে ধরো না, তাহলেই তো সব ঠিক হয়ে যায়, তুমি গেস্টের মতো কেন আছো বলো তো? তখন কুর্চি বলে, যদি আঁকড়ে ধরার মতো হতো তাহলে তাহলে তো মানুষটাকে আঁকড়ে ধরতাম, কিন্তু এতদিনও তো হয়নি। তখন সবাই মিলে কুর্চিকে বোঝায় আর বলে, তুমি আর যেও না গো, আর যেও না। তখন কুর্চি বলে, কি করে থাকবো বলো তো, কি করে থাকবো? তখন অয়নদীপ সবটা দেখতে থাকে। তখন কুর্চি বলে, আমাকে তো ছেলে যেতেই হবে, আমি তো শুধু ছেলের বিয়ের জন্যই এসেছিলাম, আমি তো এখানে থাকতে আসিনি। তখন সবাই মিলে কুর্চিকে খুব রিকোয়েস্ট করতে থাকে। তখন কুর্চি বলে, ছেলের বিয়েটা আগে হোক, তারপরেই দেখা যাবে। তারপরে কুর্চি সবাইকে বলে, যাও না তোমরা ডাবলুকে হলুদ দাও। তারপরে ডাবলুকে সবাই মিলে হলুদ দিতে থাকে। ওদিকে সবাই মিলে খুব আনন্দ করতে থাকে আর অয়নদীপও হাসতে থাকে। অয়নদীপের এরকম মন খোলা হাসি দেখে খুশি হয়ে যায় কুর্চি আর মনে মনে বলে, বাবা এই লোকটাও কি আবার হাসতে পারে নাকি, আজব কত কি যে দেখতে হবে কে জানে, এই লোকটাকে তো কোনোদিন এরকমভাবে হাসতে দেখিনি।
ওদিকে অয়নদীপ নিজের হাসি দেখে নিজেই বলে, আমি হাসছি এভাবে, আমি আবার হাসতেও পারে নাকি কি জানি। যাই কুর্চি এবার চলে যাওয়ার কবে প্ল্যান করছি একটু দেখে আসি। তারপর অয়নদীপ কুর্চির কাছে আসে, এসেই বলে, তা তুমি কবে চলে যাচ্ছ? তখন কুর্চি বলে, কেন? তখন অয়নদীপ বলে, না না প্ল্যান করছো সেটা শুনতে চাই আর কি। তখন কুর্চি বলে, শোনো, বিয়েতে নিমন্ত্রণ করেছিলে তাই এসেছি, এখানে তো আর কিছু বলার নেই। তখন অয়নদীপ বলে, হ্যাঁ তাই তো, আমি হাত জোর করে তোমার কাছে বলেছিলাম, তাই তো দয়া করতে এসেছো। তখন কুর্চি বলে, না আমি তো তোমার কথায় আসিনি, আমি ছেলের কথায় এসেছি, ছেলে চেয়েছে যে আমি এখানে আসি তাই এসেছি, আর বৌভাতের পরের দিনই তো আমার চলে যাওয়ার কথা। তখন অয়নদীপ বলে, শোনো, তুমি যখন ছেলের কথায় এসেছো তাহলে ছেলের কথাই তোমাকে যেতে হবে, ছেলেকে বলেছো যে তুমি ওই দিন যাবে? তখন কুর্চি বলে, না বলে দেবো, সেটা আবার না বলার কি আছে। তখন অয়ন্তী বলে, না না ছেলের কথায় এসেছো তাই ছেলের কথাই জানবে না, সেই জন্যই তো বললাম আর কি। ওদিকে একজন ডাবলুকে বলে, দেখ ডাবলু, তোর মা আর বাবা কি সুন্দর করে কথা বলছে, কি ভাল লাগছে বল না। তখন ডাবলু তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে অয়নদীপ কুর্চিকে বলে, কুর্চি তোমাকে একটা কথা বলার ছিল। তখন কুর্চি বলে, কি? তখন অয়নদীপ বলে, না পরে আবার জানতে পারলে তো বলবে যে আমি তোমাকে বলিনি, তার জন্যই এখনই তোমাকে আমি একটা কথা বলতে চাই, তোমাকে বলাটা খুব জরুরি। তখন কুর্চি বলে, কি হয়েছে, এত ভনিতা করার কি আছে, বললেই তো হয়ে যায়, কি হয়েছে? তখনই অয়নদীপ বলে, আসলে আমার হার্ট না ব্লক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লক হয়ে গেছে। তখন এই কথা শুনে কুর্চি চমকে যায় আর বলে, কি বলছো তুমি, ব্লক হয়ে গেছো মানে কি বলছো? তখনই অয়নদীপ বলে, হ্যাঁ, আর এক পার্সেন্ট এক পার্সেন্ট বাকি আছে, যদি এক পার্সেন্ট আমার টেনশনে ব্লক হয়ে যায় না তাহলেই আমি শেষ হয়ে যাব, ছেলেটা এই সময় বাবাহারা হবে, সেই জন্যই তোমাকে আমি বলে রাখলাম। তখনই কুর্চি বলে, তাহলে আমাকে কেন বলছো, আমাকে কেন বলছো তুমি? ওদিকে বুবলাই বুবলাই বলে, আসলে স্যার আমি নতুন চাকরি পেয়েছি তো, এতদিন আমার চাকরিটা ছিল না, আর এই সময় আমার মাথাটা ঠিক ছিল না, আমি কি করব না করব বুঝতে পারিনি, তাই এরকম একটা হুট করে ডিসিশন নিয়ে নিয়েছি। বাবা আপনি দিয়ে দিন না টাকাটা, আপনাকে আমি সুদ করে দেবো, বিশ্বাস করুন। তখন এ কথাতেই বর্ষা বলে, হ্যাঁ বাবা তুমি দিয়ে দাও না টাকাটা, না হলে তো রুদ্রকে আমরা বাইরে নিয়ে যেতে পারবো না, তোমার সব টাকা সব টাকা আমি সুদ করে দেবো। তখন বর্ষার বাবা বলে, দেখ মা, সবে তো মাত্র আমি রিটায়ার্ড করেছি, আমার কাছে এতগুলো টাকা কোথা থেকেই বা আসবে, আমার কাছে তো আর এতগুলো টাকা নেই যা আমি দিব। আর দাদা তুমি? তখনই বর্ষা যেটুকু বলে, আমি আর কি বলবো, আমি তো রিটায়ার্ড করা মানুষ, আমার কাছে হবে পনেরো হাজার টাকা, এর বেশি তো আমার কাছে হবে না, আমি আর কোথা থেকে দেবো বলো তো? তখন এ কথা শুনে অবাক হয়ে যায় ডক্টর আর বলে, আচ্ছা এত বড় একটা এক্সপেন্সিভ হসপিটালে ভর্তি করলেন কোন হিসাবে বলুন তো, আপনাদের কাছে টাকা নেই তারপরেও? তখন বর্ষা বলে,
কি বলছেন আপনি? আমার স্বামীর ওই সময় এই অবস্থা, মরা বাঁচার অবস্থা, আর আমি তখন চিন্তা করব যে আমি কোন হসপিটালে আমার স্বামীকে ভর্তি করব। আর পাঁচটা হসপিটালের মতোই এখানেও আমি ভর্তি করিয়েছি। এখানে তো আমার কোনো ওরকম কোনো ভাবনা চিন্তা ছিল না যে যাওয়ার সময় এতগুলো টাকা কোথা থেকে দেব। আপনি এরকমভাবে কেন বলছেন?
তখন ডক্টর বলে, দেখুন আরও পাঁচটা হসপিটাল তো ছিল, সেখানে তো আপনি ভর্তি করেননি, বেছে বেছে এই ভালো হসপিটালটাই কেন আপনি কস্টলি হসপিটালটাই কেন বেছে নিয়েছেন? নিশ্চয়ই কোনো কিছু ভেবে তারপর আপনি এখানে ভর্তি করিয়েছেন, না হলে তো আর আপনি এমনি এমনি ভর্তি করেননি। তখনই বর্ষা বলে, হ্যাঁ আমি ভেবেছিলাম যে আমার বাবা জেঠু তারা এই টাকাগুলো দিয়ে দেবে, তাই তাই আমি রুদ্রকে এখানেই ভর্তি করিয়েছিলাম রুদ্রকে ভালো করার জন্য। আমি শুধু আমার স্বামীর কথাই চিন্তা করেছি, আর তাছাড়া আমি তো পাঁচশো টাকা দিচ্ছি, এখানে তো আমি তো আর না দিচ্ছি না। তখনই ডক্টর বলে, দেখুন ম্যাডাম, এখানে পাঁচশো টাকার কথা নয়, এখানে আপনাদের বিল হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা, সেখানে আমি ডিসকাউন্ট দিয়ে দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনাদের বিল হয়েছে, সেটা আপনাদের পরিশোধ হবে। তখনও বুবলাই বলে, দেখুন ডক্টর আমি দিয়ে দেব তো, বলছি তো। তখনই কথা শুনে অবাক হয়ে যায় ডক্টর আর বলে, দেখুন সেটা হসপিটাল অথরিটি বুঝবে আপনারা যেতে পারবেন কি না। তখনই সেখানে কমলি, মিঠি আর নতন আসে। তখন ওদের দেখে খুশি হয়ে যায় কিষাণু। ওদিকে কুর্চি প্রচণ্ডভাবে রেগে যায় অয়নদীপের ওপর আর বলে, আচ্ছা তোমার হার্ট ব্লক, তার ডক্টর ডক্টর তোমাকে চিকিৎসা করতে বলেনি, তুমি চিকিৎসা না করে এখানে বসে আছো কেন? তখন অয়নদীপ বলে, আসলে চিকিৎসা খুলে আর কি হবে, ছেলের বিয়ে বিয়ে দিচ্ছি, ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, এবার ছেলেকে রেখে চলে গেলেই হলো আর কি। তখন কুর্চি বলে, না আমি এমনিতে কাউকে বসে বসে চলে যেতে দেব না, চিকিৎসা তো করাতে হবে, নিশ্চয় চিকিৎসা করাতে বলেছে, তুমি চিকিৎসা করাওনি তাই তো, চিকিৎসা না করে তোমাকে আমি কোথাও যেতে দেবো না, তোমার চিকিৎসা করতে হবে, ডাবলু জানে সেটা? তখন অয়নদীপ বলে, না ডাবলুকে জানিয়ে কি করব, আমি মরে যাওয়ার পরে তুমি যেন অন্তত ওকে বলতে পারো যে তুমি জানতে, সেই জন্যই আমি তোমাকে বলেছি, বুঝতে পেরেছ? তখনই কথা শুনে কুর্চি অবাক হয়ে যায়। তখনই অয়নদীপ বলে, শোনো ডক্টর আমাকে বলেছে আমার যেন মানসিক শান্তি থাকে, মানসিক শান্তি তো তুমি। তখন কুর্চি অয়নদীপের জন্য রান্না করতে চলে যায়। তখনই অয়নদীপ মনে মনে খুব হাসতে থাকে। তখনই সবাই চলে আসে আর সে বলে, এ কি তুমি এভাবে হাসছ কেন? তখন অয়নদীপ বলে, শোন নিজে খুশিতে হাসছি, যা হাসলেও দোষ, চুপ করে থাকলেও দোষ। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। দেখে কুর্চি আর অয়নদীপ খুব খুশি হয়ে যায়। তখন কুর্চি বলে, শোনো তোমাকে এখন থেকে সব রেস্ট্রিকশন মানতে হবে। তখন অয়নদীপ বলে, এতদিন ধরে তো মেনেই এসেছি। তখন কুর্চি বলে, এখন থেকে তোমার জন্য আমিই রান্না করব আর সেই রান্না করা খাবারই তুমি খাবে। তখন অয়নদীপ বলে, কি জানি তুমি আমার বুকেটাও কেমন ব্যথা করছে, আসলে আমি না ও অন্য সব কিছু সহ্য করতে পারি না, এতটা বছর এতটা বছর আমার বউ থাকতেও আমার তো একা একাই দিনটা কেটে গেল, তার জন্য। তখনই কুর্চি বলে, এখন এসব কথা বলে কি হবে, কিছু হবে না, তুমি তোমার বৌদির কথা শুনেছ, আমাকে সন্দেহ করেছ, এখন এসব কথা বলার কোনো মানে আছে? তখনই অয়নদীপ বলে, থাক না, বৌদির কথা বলে আর কি হবে, তুমি এখানেই থাকবে।
তখন কুর্চি বলে, একদম আমার কথা অমান্য করবে না, আমি যেরকমভাবে বলবো সেরকমভাবেই চলবে, আর ডক্টরের কাছে তোমাকে আমি নিয়ে যাব। তখন অয়নদীপ মনে মনে হাসতে থাকে। তখন কুর্চিকে বলে, বাবা তোমার এই রূপটা আমি আগে দেখিনি কুর্চি, তোমার এই রূপও আছে, তুমি তো দেখছি একদম রল্লচণ্ডী হয়ে যাচ্ছ। তখন কুর্চি বলে, একদম বাজে কথা বলবে না, তোমার তোমার এইসব কথা না আমার শুনতে ইচ্ছে করে না। তখন অয়নদীপ বলে, কুর্চি আমাকে ডক্টর বলেছে আমি যেন মানসিক শান্তিতে থাকি, মানসিক শান্তি তো তুমি। তখন কুর্চি অয়নদীপের জন্য রান্না করতে চলে যায়। তখনই অয়নদীপ মনে মনে খুব হাসতে থাকে। তখনই সবাই চলে আসে, আসে বলে, এ কি তুমি এভাবে হাসছো কেন? তখন অয়নদীপ বলে, শোন নিজে খুশিতে হাসছি, যা হাসলেও দোষ, চুপ করে থাকলেও দোষ। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।